250 ml liquid আমি আপনাদেরকে ফিলিং করে দেখাবো। ফিলিং করে দেখানোর জন্য আমি এই যে প্যাডেলটা রয়েছে সেখানে একটা প্রেস করলাম। এটা কিন্তু আপনারা নিচে রেখে পা দিয়ে প্যাডেলটা প্রেস করতে পারবেন। তো আমি এখানে এই যে প্রেস করলাম, তো আমার কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পানিটা ফিলিং হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 250 ml পানি এখানে ফিলিং হয়েছে। আপনি যদি বিভিন্ন ধরনের লিকুইড প্রোডাক্ট যেমন পানি, তেল, মধু, ডিটারজেন্ট কিংবা হচ্ছে কেমিক্যাল অথবা কসমেটিক্স এই ধরনের লিকুইড প্রোডাক্ট উৎপাদন কাজের সাথে জড়িত থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই লিকুইড প্রোডাক্ট তৈরি করার যে কারখানাগুলো রয়েছে সেই কারখানায় সেট আপ করা যায় এরকম তিনটি মেশিন নিয়ে কথা বলবো, যে তিনটি মেশিন প্রত্যেকটি লিকুইড প্রোডাক্ট কারখানায় একান্তভাবে জরুরি। তো আমরা যে তিনটি মেশিন নিয়ে কথা বলবো তার মধ্যে প্রথম যে মেশিনটি রয়েছে সেটি হচ্ছে একটি লিকুইড ফিলিং মেশিন, যেটার মাধ্যমে আমরা লিকুইড প্রোডাক্টগুলোকে সমান পরিমাণে আমরা বোতলজাত করতে পারবো। আর এরপরে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই মেশিনটি। এটা দিয়ে আমরা হচ্ছে যে কোনো ধরনের বোতলের গায়ে যে ক্যাপিংগুলো থাকে সেই ক্যাপগুলোকে চমৎকারভাবে লাগাতে পারবো। আর এরপরে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে একটি ফয়েল সিলিং মেশিন, যেটার মাধ্যমে আমরা যে কোনো ধরনের বোতলজাত যে প্রোডাক্টগুলো রয়েছে সেই বোতলজাত প্রোডাক্টের বোতলের মুখের গায়ে যে ফয়েলগুলো লাগানো হয় সেই ফয়েলটা আমরা চমৎকারভাবে সিলিং করতে পারবো। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই তিনটি মেশিন নিয়ে কথা বলবো এবং এই তিনটি মেশিন কিভাবে চালাতে হয়, এটা থেকে কি কি প্রোডাক্ট ফিলিং করা যায় বা বোতল ক্যাপিং করা যায় সেগুলো জানানোর চেষ্টা করব। তাহলে দর্শক আমরা কথা বাড়াবো না, চলুন সরাসরি আমরা কাজ শুরু করি এবং তিনটি মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। তো আমরা প্রথমে আপনাদেরকে যে মেশিনটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি সেটি হচ্ছে একটি single head digital liquid filling machine. আমাদের এই ডিজিটাল লিকুইড ফিলিং মেশিনটি দিয়ে আমরা যে কোনো ধরনের লিকুইড প্রোডাক্টকে সমান পরিমাণে বোতলজাত কিংবা হচ্ছে প্যাকেটজাত করতে পারবো। তো আমরা যদি এখন আপনাদেরকে এই মেশিনটির সাথে একটু পরিচয় করিয়ে দিই, সেক্ষেত্রে আমরা প্রথমে এই যে নলটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আউটপুট নল। এটার মাধ্যমে আমরা যে প্যাকেটজাত করব বা বোতলজাত করব সেটা এই নলটার মাধ্যমে করব। এটা একটি পাইপের সাহায্যে আমাদের এই মেশিনের সাথে কানেক্ট করা আছে। তো এই যে পাইপটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ইনপুট পাইপ। এই ইনপুট পাইপটা আমরা একটা জারের মধ্যে দিয়ে রেখেছি। এই জারের ভেতরে আমরা লিকুইড প্রোডাক্ট দিয়ে রেখেছি, যেটার মাধ্যমে এখন আমরা আপনাদেরকে ফিলিং করে দেখাবো। তো আমাদের এই মেশিনটি কিন্তু আপনারা একেবারে সাধারণ যে বিদ্যুৎ লাইন সেটা থেকে চালাতে পারবেন, অর্থাৎ 220 লাইন থেকে, সাধারণ বাসাবাড়ির বিদ্যুৎ লাইন থেকে চালাতে পারবেন। আর এই মেশিনটি যদি আপনি 1 ঘন্টা চালান সেক্ষেত্রে প্রতি ঘন্টায় মাত্র 30 ওয়াট বিদ্যুৎ খরচ করবে। আর এই মেশিনটি থেকে আপনি 1 ml থেকে শুরু করে একেবারে 3500 ml অর্থাৎ 3.5 লিটার পর্যন্ত যে কোনো ধরনের লিকুইড প্রোডাক্ট ফিলিং করতে পারবেন। আর এটা সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে করতে পারবেন, অর্থাৎ 1 মিনিটে আপনি 3.5 লিটার প্রোডাক্ট একেবারে চমৎকারভাবে মেপে কিন্তু ফিলিং করতে পারবেন। আর এই মেশিনটি চালাতে হলে প্রথমত আপনাকে যেটা করতে হবে, এই মেশিনটির যে পাওয়ার কেবলটা রয়েছে সেটা কোনো একটা মাল্টিপ্লাগের সাথে লাইন দিতে হবে। তো মাল্টিপ্লাগে আমরা এটা প্লাগ ইন করে নিয়েছি। আর এখানে যে এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এটা থেকে মূলত পুরো মেশিনটির যে সেটিংটা সেটা দিতে হয়। এই মেশিনটি চালানোর জন্য এখানে রয়েছে একটা পাওয়ার সুইচ, আমরা পাওয়ার সুইচটা অন করেছি। অন করার পরে এই ধরনের আপনার যে ডিসপ্লেগুলো রয়েছে সেগুলো জ্বলে উঠবে। এখানে রয়েছে ফিলিং টাইম এবং ওয়েটিং টাইম আর কাউন্টার, এগুলো থেকে আমরা কিন্তু হচ্ছে আমাদের মেশিনটি যে সেটিংটা সেটা করে নিতে পারবো। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই মেশিনটি থেকে একটা বড় কৌটায় 250 ml পানি বা 250 ml liquid product এটা থেকে ফিলিং করে দেখাবো। সেক্ষেত্রে আমরা এখানে একটা নাম্বার সেট করে রেখেছি। এটা যেহেতু একেবারে ফাইন লিকুইড অর্থাৎ পানি থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা 4.80-তে রেখেছি। তবে আপনারা কিন্তু চাইলে এখান থেকে এই যে সেট বাটনে ক্লিক করে তারপরে কিন্তু এখান থেকে এই নাম্বারগুলো চেঞ্জ করতে পারেন। আপনারা এই ধরনের একটা ওয়েট স্কেল সামনে রেখে সেটাকে মেপে একবার মেপে যদি এখানে সেট করে দেন, এভাবে একবার সেট করে দিলে আপনারা কিন্তু এইভাবে আপনারা মেশিনটি দীর্ঘদিন ধরে চালাতে পারেন। তাতে করে হচ্ছে আপনার প্রোডাক্টের যে ওয়েট তাতে কম বেশি হবে না। এটা সেট করার জন্য প্রথমত আপনাদেরকে এখানে একটা সেট বাটন রয়েছে, এই সেট বাটনে ক্লিক করতে হবে। সেট বাটনে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু একটা নাম্বার আপ ডাউন করতেছে। এই নাম্বারটা আমরা এখান থেকে এই যে অ্যাড বাটন থেকে কিন্তু চেঞ্জ করতে পারি। দেখেন যখন আমরা এই অ্যাড বাটনে ক্লিক করছি তখন কিন্তু এখান থেকে একটা নাম্বার এই যে এক এক করে বাড়ছে, আবার যখন 9-এ গেছে তখন 9-এ যাওয়ার পর কিন্তু এটা 0 হয়ে গেছে। তো এটা 0 থাকুক। এরপরে কিন্তু আমরা ডান পাশের সংখ্যাটা চেঞ্জ করার জন্য এখানে রাইট শিফট নামের একটা বাটন রয়েছে, সেটা থেকে আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। এর পরের সংখ্যাটা ঠিক এইভাবে করে আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। যখন আমাদের সংখ্যাটা সেট হয়ে যাবে তখন আমরা এখানে সেট বাটনে ক্লিক করলে এটা কিন্তু আবার সেটিং হয়ে যাবে। তো এইভাবে করে আমরা কিন্তু সেট করতে পারি। আর এখানে রয়েছে কাউন্টার, যেটার মাধ্যমে আপনার এই মেশিনটি থেকে কতটি বোতল ফিলিং করা হয়েছে সেটা কিন্তু কাউন্ট হয়ে থাকবে। এটা যখন আপনি শুরু করবেন শুরুর দিকে রিসেট করে নিলে এটা 0 হয়ে যাবে। এরপরে আপনি যতবার ফিলিং করবেন ততবার কিন্তু এক এক করে নাম্বার সামনের দিকে বাড়তে থাকবে। আপনারা এই মেশিনটি অটো এবং ম্যানুয়াল দুইটাই কিন্তু চালাতে পারবেন। যখন আপনি অটো চালাবেন তখন কিন্তু এই যে এখানে একটা অটো বাটন রয়েছে সেটার মাধ্যমে চালাতে পারবেন। অটো বাটনে ক্লিক করলে এটা কিন্তু এখানে ওয়েটিং টাইম রয়েছে, ওয়েটিং টাইম আপনার কত সেকেন্ড, আপনি হচ্ছে কত সেকেন্ড পর পর একটা বোতল এখানে নিয়ে আসতে পারবেন সেটা কিন্তু টাইমটা আপনি সেট করে দিতে পারবেন যখন অটো চালাবেন। আমরা এখন ম্যানুয়াল চালিয়ে দেখাচ্ছি। সুতরাং ম্যানুয়াল চালানোর জন্য আমরা এরকম একটা ফুট প্যাডেল দিয়ে থাকি এই মেশিনটার সাথে, যেটার মাধ্যমে আপনারা ফিলিং করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই মেশিনটি থেকে এই জারের ভেতরে 250 ml liquid আমি আপনাদেরকে ফিলিং করে দেখাবো। ফিলিং করে দেখানোর জন্য প্রথমত আমি এই যে জারটা, সেই জারের যে ওয়েটটা সেটাকে আমি 0 করে নিচ্ছি। আমি এটাকে রেখে তারপরে আমি এই ওয়েট স্কেলটা চালু করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু -28 গ্রাম ওজন আছে, অর্থাৎ এটা মাইনাস অলরেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে জাস্ট ফিলিং করে দেখাবো। ফিলিং করে দেখানোর জন্য আমি এই যে প্যাডেলটা রয়েছে সেখানে একটা প্রেস করলাম। এটা কিন্তু আপনারা নিচে রেখে পা দিয়েই প্যাডেলটা প্রেস করতে পারবেন। তো আমি এখানে এই যে প্রেস করলাম, তো আমার কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পানিটা ফিলিং হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 250 ml পানি এখানে ফিলিং হয়েছে। তো এখন কিন্তু আমি আর একটা বোতল এখানে ফিলিং করলাম। তো এই বোতলটাই আমি এখন দেখেন, এটা যখন আমি এই যে ওয়েট স্কেলে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে যে 250 ml এটা কিন্তু সমানভাবে ফিলিং হয়েছে। তো এইভাবে করে আপনারা কিন্তু যে কোনো ধরনের লিকুইড প্রোডাক্ট কিন্তু ফিলিং করতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে এই যে ছোট একটা বোতল দেখতে পাচ্ছেন এটাতে ফিলিং করে দেখাবো। এটাতে আমরা আপনাদেরকে 100 ml feeling করে দেখাবো। আর সেক্ষেত্রে আমরা প্রথমত এই যে বোতলটার ওজনটা সেটা এখান থেকে মাইনাস করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা বোতলটার ওজন মাইনাস করে নিচ্ছি, এখানে -6 চলে আসছে, -6 গ্রাম। তো আমরা 100, যেহেতু 100 গ্রাম বা 100 ml নিচ্ছি, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা এখন সেটিং করতে হবে। আমরা এই যে সেটিংটা ছিল এটা ছিল 250 ml এর জন্য, সেক্ষেত্রে এখন আমরা একটু কমিয়ে নিচ্ছি। কমিয়ে নেওয়ার জন্য এটাকে আমরা জাস্ট হচ্ছে 4-এর জায়গায় 1 করে দেখি যে কি হয়। আমরা 1 করে দিলাম, এখন এটাকে সেট করে দিলাম। এখন রয়েছে ফিলিং টাইমটা রয়েছে 1.8। তো আমরা এখন এটাকে ফিলিং করে একটু দেখি। ঠিক আগের মতন আমরা এখানে ফিলিং করছি। তো এই ফিলিং করার পরে এখন আমরা এটাকে ওয়েট করে দেখি যে কি অবস্থা। যেহেতু 96 গ্রাম আসছে, এখন এটাকে বাড়ানোর জন্য আমরা আবার এই সেটিং অপশনে যাব। তো আমরা এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা 1.9 দিয়ে দেখি যে কি হয়। 1.9 দিলাম এবং পরবর্তী সংখ্যাটাকে এখানে আমরা 0 করে দিলাম, তারপরে সেট করে দিলাম। সেট করে দিয়ে এখন আমরা এটাকে যদি ফিলিং করি, ফিলিং করলাম। এখন যদি আমরা মাপ দিয়ে দেখি আসলে কতটুকু হয়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 ml হয়ে গেছে। এখন এটাকে আমরা আর একবার ফিলিং করে দেখাই আপনাদেরকে। তো আমরা এই যে পানিটা এখান থেকে সবটুকু ফেলে দিলাম, জারটাকে জিরো করে আমরা আবার ফুট প্যাডেলে একটা প্রেস করলাম। এখন এই বোতলটা আবার আমরা এখানে মাপ দিয়ে দেখি যে কি অবস্থা। দেখেন এখানে কিন্তু 100 ml। তো এইভাবে করে আমরা যদি আরও বোতল এখানে ফিলিং করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা বোতলে কিন্তু সমান পরিমাণ ফিলিংটা হবে। তো দেখুন এটাও কিন্তু 100 ml হয়েছে বা 100 গ্রাম হয়েছে। তো এইভাবে করে আপনারা আপনাদের যে লিকুইড প্রোডাক্টটা সেটা কিন্তু ফিলিং করতে পারবেন। তো দর্শক, এখন আমরা যে মেশিনটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো সেটি হচ্ছে আমাদের যে হ্যান্ডহেল্ড বোতল ক্যাপিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে বোতলের যে ক্যাপগুলো থাকে যা বা মুখগুলো থাকে সেটাকে লাগানো হয়। সেটা লাগানো খুবই ইজি। তো আমাদের এই বোতল ক্যাপিং মেশিনটির সাথে আসলে কি কি রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে এই হচ্ছে বোতল ক্যাপিং মেশিনটি, আর এটার সাথে আমরা এইরকম একটি স্প্রিং ব্যালেন্সার দিব, যেটা দিয়ে হচ্ছে আপনি মেশিনটি ঝুলিয়ে রাখতে পারবেন যে কোনো জায়গায়। আর এর সাথে এ ধরনের কিছু টুলস দেওয়া থাকবে যেগুলো দিয়ে আপনার মেশিনগুলো হচ্ছে সেট আপ করতে পারবেন। আর এর সাথে আমরা এই ধরনের কয়েকটি অ্যালুমিনিয়ামের কাপ কভার দিব, দুটি কাপ কভার, যেটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের যে কাপগুলো সেটাকে কভার করে তারপর হচ্ছে ক্যাপিং করতে পারবো। আর ক্যাপগুলো হচ্ছে আমাদের এই যে এখানে চারটা হচ্ছে সিলিকন প্যাড রয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে আমরা কাপগুলোকে আটকে ধরে তারপর কিন্তু এটা থেকে আমরা ক্যাপিং করতে পারবো। তো এরকম চার ধরনের আমরা চার সাইজের চারটি সিলিকন প্যাড দিব, যেটার মাধ্যমে আমরা ক্যাপগুলোকে চমৎকারভাবে আটকে দিতে পারবো।
আজকে আমরা আপনাদেরকে এই ছোট বোতলের যে মুখটা সেটা লাগিয়ে দেখাবো। এটা লাগানোর জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট এই মেশিনের এই যে প্লাগটা সেটা প্লাগ ইন করতে হবে। আর প্লাগ ইন করার পরে এই মেশিনের এখানে একটা সুইচ রয়েছে, যে সুইচটার মাধ্যমে আমরা মেশিনটি পরিচালনা করব। এখানে এই সুইচটা আমরা দুই দিকে ঘোরাতে পারবো। আমরা যদি এই দিকে ঘোরাই তাহলে হচ্ছে ক্লকওয়াইজ ঘুরবে, আর যখন আমরা পেছনের দিকে ঘোরাবো তখন এটা হচ্ছে এন্টি ক্লকওয়াইজ ঘুরবে। তো আপনারা কিন্তু এই মেশিনটি থেকে চালাতে পারবেন। আর এইটা সেট করার পর এখানে একটা বাটন রয়েছে, হ্যান্ড বাটন, এটার মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটা বোতল একটা একটা করে কিন্তু ক্যাপিং করতে পারবো। তো এক্ষেত্রে আমাদেরকে প্রথমত এই মেশিনটির যে প্লাগ ইনটা সেটা করে নিতে হবে। আমরা এই মেশিনটি সরাসরি বিদ্যুতের সাথে সংযোগ করে দিচ্ছি। তো আমরা বিদ্যুতের সাথে সংযোগ করে দিলাম মেশিনটি। মেশিনটি সংযোগ করে দেওয়ার পর এই মেশিনটি আমরা এই যে ক্লকওয়াইজ ঘোরাবো, এখান থেকে আমরা সুইচটা দিয়ে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, বোতলের এই যে বোতলের গায়ে মুখটা লাগানোর পর এই যে ডাইসটা রয়েছে, এই ডাইসটা আমরা বোতলের এই যে মুখের উপরে সেট করে দিব। তো আমরা এইরকম কয়েক ধরনের ডাইস কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা এই ধরনের বোতলের মুখটা কিন্তু লাগাতে পারবেন। দেখেন আমরা যখন প্রেস করলাম সাথে সাথে কিন্তু আমাদের বোতলের যে মুখটা সেটা কিন্তু লেগে গেছে চমৎকারভাবে। যে কোনো ধরনের বোতলে কিন্তু আপনারা ক্যাপিং করতে পারবেন। এক্ষেত্রে আপনারা হচ্ছে 10 mm থেকে শুরু করে 50 mm পর্যন্ত ক্যাপিং সাইজ কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে এইভাবে কিন্তু ক্যাপিং করতে পারবেন। আর ক্যাপিং করার পরে যে মেশিনটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে আমাদের একটি semi auto hand foil sealing machine, যেটার মাধ্যমে আমাদের এই যে বড় কৌটাটা রয়েছে এই বড় কৌটাটার গায়ে আমরা এখন একটা ফয়েল লাগিয়ে দেখাবো। অর্থাৎ এই যে বোতলের যে মুখটা রয়েছে এই মুখটাতে আমরা এই ধরনের একটা ফয়েল লাগিয়ে দেখাবো। এটা সাধারণত আপনারা দেখে থাকবেন বিভিন্ন ধরনের যে সিরাপ বা কেমিক্যালের বোতলগুলো রয়েছে সেই বোতলের গায়ে এই ধরনের কিন্তু একটা ফয়েল সিলিং করা থাকে, অথবা বিভিন্ন ধরনের লিকুইড যে প্রোডাক্টগুলো রয়েছে, যেমন আপনারা যদি দেখেন আরসি কোলা বা এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের গায়ে কিন্তু এই ধরনের ফয়েলটা লাগানো থাকে। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এই যে ফয়েলটা সেটা হচ্ছে আমাদের এই কাপের ভেতরে আগে এটাকে ঢুকিয়ে নিতে হবে। এভাবে ঢুকিয়ে নেওয়ার পরে আগে আমাদেরকে এই যে কাপটা এখানে চমৎকারভাবে লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে এই মেশিনটি থেকে আমরা এই ফয়েলটাকে এখানে সিল করব। সিল করার জন্য আমাদেরকে এই মেশিনটি এই যে প্রথমত প্লাগ ইন করতে হবে বিদ্যুতের সাথে। আমরা মেশিনটি বিদ্যুতের সাথে প্লাগ ইন করেছি। প্লাগ ইন করার পরে দেখেন এই মেশিনটির এখানে কয়েকটা সুইচ রয়েছে। প্রথমত রয়েছে পাওয়ার সুইচ, এটা চালু করলে আমাদের মেশিনটি চালু হবে। আর এখানে এই যে এখানে কয়েকটি টাইমিংয়ের সুইচ রয়েছে, এই টাইমিংয়ের সুইচগুলো প্রেস করে কিন্তু আপনি এখান থেকে সংখ্যাগুলো বাড়াতে কমাতে পারবেন। তো এই যে দেখেন আমি প্রত্যেকটা সুইচে কিন্তু সংখ্যাটা বাড়তেছে বা কমতেছে, এভাবে বাড়াতে কমাতে পারবেন। আর এরপরে যখন আপনার এই ধরনের বোতলটির যে ক্যাপটা লাগানো হবে, লাগানোর পরে আপনি জাস্ট এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনি বোতলের এই যে ক্যাপের গায়ে লাগাবেন। আর এরপরে এখানে একটা সুইচ রয়েছে, এই সুইচটাতে আপনি একবার প্রেস করবেন।
তো আমরা এটাকে সিলিং করলাম, দেখি এটার কি অবস্থা। আমরা মুখটা খুলি, খোলার পর দেখি যে কি অবস্থা, এটাকে আদৌ সিলিং হয়েছে কিনা। তো আমরা ভেতরে যেহেতু লিকুইড প্রোডাক্ট রয়েছে, উপরে ফয়েলটা কিন্তু দেখেন বোতলের সাথে কিন্তু একবারে লেগে গেছে। এখন আমরা আপনাদেরকে দেখাই, এই বোতলটির ভিতরে যে লিকুইড প্রোডাক্টটা রয়েছে সেটা কিন্তু একটু পড়ছে না, তার মানে এটা কিন্তু একেবারে এয়ার টাইট অবস্থায় এটা লেগে গেছে। তো এইভাবে করে আপনারা কিন্তু চাইলে এই ধরনের লিকুইড প্রোডাক্টকে এভাবে ফিলিং করে তারপরে সেটাকে ফয়েল সিলিং করে ক্যাপিং করে তারপর যদি কাস্টমারের হাতে তুলে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রোডাক্টটা সেটা কিন্তু গুণগত মান এবং আপনার যে ব্র্যান্ডিংটা সেটা কিন্তু অনেক উচ্চ মাত্রায় চলে যাবে। তো দর্শক, আপনার যদি থেকে থাকে এই ধরনের বিভিন্ন ধরনের লিকুইড প্রোডাক্টের business, তাহলে কিন্তু এই তিনটি মেশিনই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তো আপনি এখনই সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনার যদি এই ধরনের লিকুইড প্রোডাক্টের business থাকে তাহলে এই তিনটি প্রোডাক্টের যে সমন্বয় একটা সেটআপ সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি এই ধরনের মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে কল করতে হবে, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের যে কোনো শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাকে চলে আসতে হবে নবাবপুরে, অথবা আমাদের যে আগারগাঁও শোরুম রয়েছে সেখানে, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের কর্পোরেট অফিসের উপরে আরেকটি শোরুম রয়েছে গুলিস্তানের শোরুম, সেই শোরুমে কিন্তু আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। এই তিনটি শোরুমের ঠিকানাই আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কাছাকাছি যে কোনো শোরুম কিন্তু ভিজিট করে এই মেশিনগুলো দেখে জেনে বুঝে তারপরে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, হয়তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।